Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন ফুচকা সাজাতে বসে মানে ব্যস্ত হয়ে আছি আর কি। তো এখন ফুচকা খাবো। তো ফুচকা দেখে কার কার জিভে জল আসছে সেটা সবাই কমেন্টে জানাবে অবশ্যই। ফুচকা জিনিসটা এমনই, এটা সবারই প্রিয়। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো আজকে খুব সুন্দর একটা ভিডিও তোমাদের নিয়ে কাছে নিয়ে চলে এসেছি। আজকে শীতের নতুন সবজি আজকে আমাদের আনা হবে, হয়েছে আর কি। তো সেই সবজিগুলো আজকে কি কি এনেছি সেগুলো আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটি সবাই কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে দেখো আমি এখন ফুচকা খাবো। তো কে কে ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে আমাদের কাছে শেয়ার করবে। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, কারণ তোমাদের তোমরা প্লিজ আমার ভিডিওগুলি সবাই কন্টিনিউ পুরোটাই দেখতে থাকবে। কী কী সবজি বাজার এসেছে সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো এই যে দেখো এক ব্যাগ সবজি বাজার চলে এসেছে। তো সন্ধ্যার সময় বাজারটা চলে এসেছে, আমার একটু রান্নার সুবিধা হবে। তো দেখো কি কি বাজার এসেছে সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তো প্রথমে দেখো এই যে গাজর, তো আর এই যে দেখো এখানে আছে পালং শাক। তো দেখে বুঝতে পারছো একদম লকলকে কচি আর বেশ খুব সুন্দর। দেখো কালারটাও কত সুন্দর সবুজ, একদম মনে হচ্ছে যে এক্ষুনি মানে মাঠের থেকে নিয়ে আসা হয়েছে, এত সুন্দর তাজা। আর এই যে দেখো এই প্লাস্টিকের মধ্যে ভরা আছে, বলো তো কি এটা, এর মধ্যে কি আছে তোমরা গেস করতে পারো কি না। তো এই যে দেখাচ্ছি, দেখো আজকে সব নতুন সবজি এসেছে আমাদের বাড়িতে। তো প্রায় আসে, তো ভাবলাম যে তোমাদের কাছে একটু শেয়ার করি, তো সেই জন্যই তোমাদের দেখালাম। তো দেখতেই পেলে ওর মধ্যে আছে মটরশুঁটি, অনেকে কড়াইশুঁটিও বলে। আর এর মধ্যে দেখো কি আছে বলো, আমাদের সব প্লাস্টিকে ভরা ভরা থাকে, কারণ সব একসাথে আনলে সব এলোমেলো হয়ে যাবে। আর এই যে দেখো এর মধ্যে দেখো মিটুলি আছে, যেগুলো পুঁইশাকের ডিম যেগুলো বলা হয় আর কি। তো এগুলো খেতে খুব সুন্দর লাগে, একটু চচ্চড়ি খাওয়া যায়, কেউ ভাজা খায়, তো খুবই ভালো লাগে খেতে। তো নতুন নতুন সবজি শীতের সময় যেভাবে রাঁধবে সেভাবেই খুবই ভালো লাগে খেতে। এখানে দেখো পেঁপে আছে, একটা পেঁপে আনা হয়েছে। আর এই যে দেখো এর মধ্যে আছে শিম, কুমড়ো, কাঁচকলা সব কিছুই আছে। তো প্রত্যেকটা সবজি দেখো পুরো এক ব্যাগ সবজি এসে গেছে বাড়িতে। তো পুরো এটা অনেকে ভাববে যে এত সবজি এরা কী করে, তো সবাই এটা তো জানেই যে সবজি সবাই ভালো খায়। আর এটা হচ্ছে আমাদের এক সপ্তাহের পুরো সবজি, তো এক সপ্তাহে বাজার করা হয় আমাদের। আর দেখো শিমগুলো কত সুন্দর লকলক করছে, সবুজ তাজা শিম। এর মধ্যে দেখো কি আছে, এর মধ্যে দেখো ধনেপাতা আছে, ধনেপাতাগুলো দেখো কেমন তাজা। তো এগুলো ধনেপাতা অনেকে তরকারিতে খায়, কেউ চপ করে খায়, যার যেরকম যেরকম ভালো লাগে বাটা খায়। তো যে যেরকমভাবে রেসিপি বানিয়ে খেতে পারে সে সেভাবেই খায়। আর এই যে দেখো এখানে আছে উচ্ছে, টমেটো।
তো পুরো ভিডিওটি সবাই কন্টিনিউ দেখতে থাকবে।
আর এই ব্যাগটার মধ্যে আছে ফুলকপি, টমেটো, উচ্ছে, পাকা টমেটো আর কি।
তো এই যে দেখো একটা ফুলকপি, তো এখানে দুটো ফুলকপি আনা ছিল, তো আমি একটা নামিয়ে নিয়েছি আগে।
তোমরা দেখেই বুঝতে পারছো যে সব কিছু নতুন সবজি এসেছে শীতের।
আর এখানে দেখো দুটো বেগুন আনা হয়েছে। সব সবজিগুলোই তাজা তাজা সবজি, তো খুবই সুন্দর লাগে এগুলো খেতেও আর রান্না করতেও বেশ ভালো লাগে। এখানে দেখো কাঁচা টমেটো, এর আগে দেখিয়েছি তোমাদের পাকা টমেটো, কাঁচা টমেটো মানে ভাতে আর কি খুবই ভালো লাগে খেতে, টক টক আর খুব সুন্দর লাগে খেতে। আর এই যে দেখো এখানে আছে বিট, লাল বিট। তো লাল বিট ভাজাটাও বেশ ভালো লাগে খেতে। আর এখানে দেখো নতুন আলু আনা হয়েছে, নতুন আলুর গায়ে মানে বালি আর কি ভরা, এগুলো ধুয়ে তারপর তুলে রাখবো। আর এখানে দেখো আছে লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু। আর এখানে দেখো মটরশুঁটি খাচ্ছে আমার মাম্মাম, তো মটরশুঁটি নিতে চলে এসেছিলো আর টমেটো দেখতে পেলে ওর হাতে রয়েছে। তো এই যে দেখো আমি এক ঝুড়ি সবজি সব সাজিয়ে রেখে দিয়েছি। তো তোমরা এবার দেখো কি কি সবজি আমি এনে রেখে দিয়েছি। পুরো এক ঝুড়ি হয়ে গেছে সবজি। তো এটা পুরো আমাদের গোটা এক সপ্তাহের সবজি। আর এখানে দেখো পালং শাক আর ধনে পাতা আমি ব্যাগের ওপরে দিয়ে রেখে দিয়েছি, কারণ এটা আমি ছাদে রেখে দেবো। আর সন্ধ্যাবেলায় দেখো তার সঙ্গে এনেছে ফুচকা। তো ফুচকাটা দেখলেই তো সবার জিভে জল আসবেই। তো আমি এখন ফুচকাটা এখানে বানিয়ে নিচ্ছি, খাবো আমরা সবাই মিলে। তো এই যে দেখো এখানে সিঙ্গারা রাখা আছে, ফুচকা, এখানেও ফুচকা আছে। তো এগুলো এখন সন্ধ্যাবেলায় আমরা টিফিন করব, সিঙ্গারা খাবো মুড়ি দিয়ে আর ফুচকা খাবো। তো এই যে দেখো আমার ফুচকাগুলো প্রায় সাজানো সব হয়ে গেছে। এরপর আমি ফুচকাতে চাটনি ঢেলে দিলাম। তো চাটনি দিয়ে লাস্টে ফুচকাটা খেতে খুব ভালো লাগে খেতে, অবশ্য তোমরাও খেয়েছো, কত সুন্দর লাগে খেতে। এখানে দেখো টক জলটা আমি ঢেলে নিয়েছি। তো আমার তো এখনই জিভে জল এসে যাচ্ছে। তো এই যে দেখো আমি এখন ফুচকা খেয়ে নিচ্ছি। তো কার কার ফুচকা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে গুড নাইট, ভালো থাকবে সবাই।